যারা কিস্তির মাধ্যমে টয়োটা ফিল্ডার গাড়ি কিনতে চাচ্ছেন, নন হাইব্রিড, অনলি তেলের গাড়ি, তেলে চালিত, তাদের জন্য আজকের 18 মডেলের এই ফিল্ডারটি।
আচ্ছা,
এই গাড়িটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023। গাড়িটার মাসিক ইনস্টলমেন্ট আসবে হচ্ছে 34,000 টাকা করে, 40 মাস পে করতে হবে।
আচ্ছা, এটা কন্ডিশন কি অবস্থা বলেন তো?
এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো এবং এটা তেলের ব্যবহৃত গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের মালিক এবং এই গাড়িটা কখনো রাফ ইউজ করা হয়নি।
আচ্ছা, আমরা যদি সামনে থেকে লুকটা যদি একটু দেখি,
এটা মেহেদি ভাই, এই গাড়িতে যা কিছু আছে সব কিছু original, colour, rim, tyre, glass যা কিছু আছে। এবং এই গাড়িটা খুবই কম ব্যবহৃত হয়েছে, কারণ এটা পার্সোনাল ইউজ হয়েছে। আমরা যদি ভিতরটা লক্ষ্য করি মেহেদি ভাই, এটার ইন্টেরিয়ারটা দেখলে বুঝতে পারবেন এটা গাড়ির সাথে রিম টায়ার রয়েছে। এটাতে সিট কাভারটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, কাস্টমার নিজের পছন্দ অনুযায়ী লাগানো হয়েছে। এবং এটাতে একটি after market Android DVD player রয়েছে।
এটা কি স্টার দেখতে পাচ্ছি।
এটা কি স্টার্টের তেলের গাড়ি। এবং আমরা যদি পিছনটা লক্ষ্য করি, ফিল্ডারটা আসলে প্রাইভেট সিডান লো বাজেটের গাড়ির মধ্যে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, কারণ এটা সিটগুলা কিন্তু রিভলভ করা যায় এবং এটা পিছনে দেয়া যায়, ফোল্ড করা যায়, এই জন্য কোনো স্ক্র্যাচ নাই।
হুম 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 আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি আপনি পেয়েছেন?
তারপরও ছোটোখাটো মেহেদি ভাই টুকিটাকি থেকে যায়, যেহেতু গাড়িটা ইউজ কার। এবং এখানে দেখেন অরিজিনাল গ্লাসের স্টিকারগুলো রয়েছে, এই যে এখানে 18 মডেলের স্টিকারটাও রয়েছে। আমরা যদি ব্যাকডালাটা ওপেন করে দেখতে পারবেন, এটাতে কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই। এই গাড়িটা সুপার ফ্রেশ এবং এটাতে
আচ্ছা, স্পেয়ার টায়ার রয়েছে।
স্পেয়ার টায়ারও রয়েছে।
আমরা এই পাশে দেখে নিলাম, এই পাশ থেকে যদি একটু দেখি,
এবং এ পাশটাতেও দেখেন এটার যে রিমটা আসছে গাড়ির সাথে রিম এবং টায়ার চারটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
সিট কভার কি আপনি লাগিয়েছেন না অবস্থা ছিল?
না, সিট কাভারটা কাস্টমারই লাগানো ছিল, কাস্টমারের কাছ থেকে পেয়েছি আমরা সিট কাভার। এবং এই গাড়ির ইঞ্জিন রুমটা দেখলে বোঝা যাবে যে আসলে গাড়িটা কতটা লিমিটেড ইউজ হয়েছে।
ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেয়েছেন? আচ্ছা ফাহিম ভাই, যদি কেউ চায় আপনার এই গাড়িটি নিয়ে অ্যানালাইজিং সেন্টার একটু চেক আপ করতে।
জি অবশ্যই যাবে, কেন যাবে না? অ্যানালাইসিস পয়েন্ট থেকে চেক করবে, তাদের ভালো লাগলে তারপর কিনবে।
আচ্ছা, আমরা যদি
এবং এর আগে আমাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। এই গাড়িতে এই যে লাইটগুলোতে কোটো লেখা রয়েছে, এই যে ভিতরের দিকে, অনেকেই আসলে জিজ্ঞেস করতে চায় যে গাড়িটা লাইটগুলো অরিজিনাল কিনা, সবাই যে কোটো লেখা রয়েছে কিনা।
লাইটগুলো, আচ্ছা আচ্ছা ফাহিম ভাই, তাহলে এটা হচ্ছে মাসিক কিস্তি আসবে হচ্ছে আপনার,
জি, এটার মাসিক কিস্তি আসবে 34,000 টাকা করে, 40টা ইনস্টলমেন্ট দিতে হবে।
তাহলে এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে 15,80,000 টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড ডাউন পেমেন্টটা নাকি কিছু দামাদামি করা যাবে?
এটা অলমোস্ট ফিক্সড।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা, সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ।
যোগাযোগ করে আসতে পারবে ইনশাআল্লাহ।